আমরা সবাই আকাশ দেখি, কিন্তু মেঘের ভিতর দিয়ে উড়ে গেছি, কিন্তু মেঘের ভিতর দিয়ে কজনেই বা উড়ে যাই। আজ DJI drone আমাদের নিয়ে যাচ্ছে এক অন্যরকম ভ্রমণে, মেঘের রাজ্যে। বন্ধের দিন হওয়ায় বাহিরে কোনো কাজও ছিল না, আর বাইরে বেরও হইনি, তাই ভাবলাম আজকে ছাদে যাই আর drone দিয়ে আমার এলাকা এক্সপ্লোর করে দেখি। এলাকা এক্সপ্লোর করে মনে হলো ঠিক আছে, দেখি drone দিয়ে পাঁচশো মিটার উপর থেকে এলাকাটা কেমন দেখা যায়। আস্তে আস্তে drone এর হাইট বাড়তে থাকলো, বাড়তে বাড়তে কিছু দূর উপরে ওঠার পরে মানে সাড়ে চারশো মেবি সাড়ে চারশো মিটার আশেপাশে যাওয়ার পরে হঠাৎ করে স্ক্রিনে বাম সাইডে দেখি কুয়াশা কুয়াশা কি যেন দেখা যায়। ওকে ঠিক আছে, উপরে দেখি তো কি দেখা যায়, কি দেখা যাচ্ছে ঠিক বুঝে উঠতে থেকে আরে ওয়াও, সেই রকম সেই রকম সুন্দর লাগছে। drone তো আসলে মেঘের উপরে উঠে গেছে এবং নিচে অনেক বিল্ডিং, বাম পাশে ওই মেঘের নিচে দেখা যায় বুড়িগঙ্গা নদী, নদীর উপরে ছোট্ট ব্রিজ আছে, পোস্তগোলা ব্রিজ। আর আকাশ, আকাশে এত সুন্দর মেঘ, ঘুরে দেখি আমার বাম পাশে আরও আছে কিনা, আর না এই পাশে কিছু খালি জায়গা, মেঘ নেই, ছড়ানো ছিটানো কিছু কিছু আছে। এ পাশে আবার অনেক অনেকটা দূরে মেঘ, অনেকটা দূরে অনেকটা দূরে। পুরো জায়গাটা ঘুরে দেখি, নিচে একটা রাস্তা দেখা যাচ্ছে লম্বা, এটা হলো যাত্রাবাড়ি চিটাগং রোড হাইওয়ে রোডটা। পুরোটা থ্রি সিক্সটি একটা রাউন্ড দিলাম, শুধুমাত্র এই সাইডটাতেই প্রচুর মেঘ। মেঘ দেখে তো সেই ভালো লাগছে, সেই ভালো লাগছে। drone দিয়ে আসলে সবসময় মেঘ দেখা চাইলেও সবসময় কি চাইলেও মেঘ দেখা সম্ভব হয় না, কারণ মেঘের হাইট থাকে অনেক বেশি। আর এটা জাস্ট সন্ধ্যার কিছু সময় আগে, নিচে নিচে থেকে মানে ছাদের থেকে সূর্যের আলো আভা কিছু না দেখা গেলেও drone উপরে ওঠার পরে দূরে আকাশ কিছুটা লালচে দেখা যাচ্ছে, মানে সূর্য ডুবে গেল প্রায়, উপরে আকাশটুকু কিছু লালচে দেখা যাচ্ছে। আর আকাশ কিছুটা মেঘলা ছিল, একটু টেনশন হচ্ছিল যে এই মেঘে আবার পানি নেই তো, drone আবার পানিতে নষ্ট হবে না তো। ওকে ঠিক আছে, মেঘের পিছনে একটু ছুটে দেখি কোনো মেঘে ডুব দেওয়া যায় কিনা। আসলে এভাবে খালি চোখে বা এভাবে drone এর ক্যামেরা এর আগে কখনোই মেঘ দেখা সম্ভব হয়নি। এই ধরনের মেঘ দেখার সুযোগ হয় শুধুমাত্র বিমানের জানালা দিয়ে।
তা আবার দিনের বেলা। <laughs> রাতের বেলার বিমান ভ্রমণে এই মজাটা পাওয়া যায় না। আর এখন নিজে নিজের ইচ্ছা মতো drone এর ক্যামেরা মুভ করে দেখতে পাওয়ার যে আনন্দ, সেটা আসলে বলে প্রকাশ করার মতো না, অন্যরকম ভালো লাগছে। অনেক অনেকক্ষণ ছুটছি যে ওকে ঠিক আছে, কোনো একটা মেঘের খুব কাছে যেতে পারি কি না, কোনো একটা মেঘ থেকে ডুব দিতে পারি কি না। আমার drone টা একটু হাইট বেশি হয়ে গেছে, এখন নিচে নামাচ্ছি, এই মেঘটা কাছাকাছি মনে হচ্ছে। ততক্ষণে অলমোস্ট দেড় কিলোমিটার চলে গেছি, দেড় কিলোমিটার এই মেঘের পিছনে। আকাশের উপরে অনেক বাতাস, বেশ উইন্ডি সিচুয়েশান ছিল। এত বাতাস থাকার ফলে মেঘের গতিটাও বেশ ভালোই, বেশ ভালো গতিতেই বাতাসে ভেসে বেড়াচ্ছে এই মেঘ। আর drone আসলে বেশ কিছুক্ষণ নিচে ফ্লাইট করায় drone এর ব্যাটারিও মোটামুটি কমে আসছে। তারপরে চেষ্টা করছি যে ওকে কোনো একটা মেঘের ভিতর দিয়ে যেতে পারি কিনা, যেতে কেমন দেখায়। ওকে এই মেঘটার পিছনে ছুটে চলার চেষ্টা করছি, বাট বেশ ভালোই গতি মেঘের, বেশ ভালোই গতি। আর উপরে একদম ওহ কত সুন্দর তুলোর মতো দেখা যাচ্ছে। কি আছে মেঘের ভিতর? উফ। না, এই মেঘটা drone দিয়ে এটার গতি যতটুকু হয়তো স্পোর্ট মোডে গিয়ে ধরা যেতে পারে, কিন্তু ব্যাটারি drone এর ব্যাটারি লেভেল যতটুকু আছে, এটা ব্যাক করে আনাটা খুব সাধ্যের বাইরে বাইরে চলে যাবে, সম্ভবত আনা যাবে না, ব্যাক ফেরত আনা যাবে না, কারণ এটা অলরেডি দুই কিলোর মতো চলে গেছে, দুই কিলো প্লাস তো চলে গেছে। আর মেঘটা ছবিতে দেখে মনে হচ্ছে অনেক কাছে না, কিন্তু বেশ খানিকটাই দূরে। কিন্তু মন তো মানছে না, মনে হচ্ছে না ঠিক আছে কোনো না কোনো একটা মেঘে ড্রাইভ দিই। নিচের মেঘটা আস্তে আস্তে, যেটার পিছনে ছুটলাম এটা আস্তে আস্তে একটু ছড়ানো ছিটানো হয়ে গেছে। আহ, দেখতে তো সেই লাগছে, সেই। আবার যদি কখনো সুযোগ হয় অবশ্যই drone এর ফার্স্ট থেকেই ম্যাক্সিমাম সময়টুকু মেঘের উপরে ওড়ার চেষ্টা করব। জানি না কেন আসলে মেঘের উপরে বেশ বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। তোলার মতো উঠছে, কিন্তু একটা মেঘ খুঁজতে হবে। কোনো একটা মেঘে, কোনো একটা মেঘের ভিতর দিয়ে গেলে কেমন লাগে আসলে, ওই মেঘের ভিতরের ভিউটা কেমন, খুঁজে দেখি খুঁজে দেখি খুঁজে দেখি। এই একটা মেঘ আমার দিকেই আসছে মনে হচ্ছে, সামনে সোজা সেন্টার যে মেঘটা, এটা এদিকেই আসছে। এটা আমার জন্য সেফ হবে, চেষ্টা করে দেখি না, আশেপাশে আর ভালো কোনো মেঘ, মেঘে ডুব দেওয়ার মতো আর কোনো মেঘ দেখা যাচ্ছে না, না দেখা যাচ্ছে না। ওকে ঠিক আছে, ওই মেঘটাকেই দেখি। বাহ, সেই চিটাগং রোডটা, হাইওয়ে রোডটাও সেই সেই ভালো লাগছে। ওকে দেখি এই মেঘটাতেই ঢুকে কেমন দেখা যায়। মেঘে যদি পানি থাকে আমার drone ক্ষতিগ্রস্ত হতে পারে। চলেন ট্রাই করি। মেঘটা আস্তে আস্তে একটু মানে ছড়ানো ছিটানো হয়ে যাচ্ছে, মানে এক জায়গায় নাই, একটু হালকা হয়ে যাচ্ছে। ওকে, তারপরও drone এর যতটুকু ব্যাটারি আছে তাতে আসলে দূরের মেঘগুলোর পিছনে ড্রাইভ দেওয়া ঠিক হবে না। বাহ, মেঘটা যত কাছে আসছে ততটাই আসলে জাস্ট ঘন কুয়াশার মতো মনে হচ্ছে। যেমন শীতের সময় ঘন কুয়াশায় যেমন লং রোডে বা অনেক যে জায়গায় গাছ থাকে, অনেক রোড থাকে, সেসব জায়গায় দেখা যায় যে রোডের উপর এই ধরনের ঘন কুয়াশা। ও ও drone দিচ্ছে যে drone মানে ওর সেন্সর ইরোর দিচ্ছে যে না, লো লাইট লো লাইট। সেই লাগলো, সেই লাগলো ঘন কুয়াশার মতো। আসলে কি আর করা, আমার drone এর ব্যাটারি প্রায় শেষের দিকে চলে আসছে। এতটুকু দূরত্ব থেকে আসলে আমাকে তো ব্যাক আসতেই হবে। তো মেঘ এই পর্যন্তই, আবার কখনো সুযোগ হলে মেঘের উপরে উড়াল দেবো ইনশাল্লাহ। আবার সন্ধ্যা প্রায় হয়ে আসলো, আর এদিকে drone টাকে ব্যাক নিয়েও আসতে হবে। না, কাছাকাছি আর মেঘ দেখা যাচ্ছে না, আমার drone মেঘের নিচে চলে আসছে। নেক্সট টাইম কখনো যদি আবার ছাদ থেকে ভালো মেঘ দেখতে পাই, অবশ্যই মেঘের সুন্দর ভিডিও করে নিব ইনশাল্লাহ। আসলে আজকে যে drone টা drone দিয়ে যে আসলে মেঘের উপরে এই ঢাকা শহর থেকে যাওয়া পসিবল, এটা কখনো মাথায়ই আসে নাই। তাহলে শুরুতেই হয়তো গিয়ে দেখতাম যে কোথায় মেঘ আছে, দেখি মেঘের উপরে drone ফ্লাই করা যায় কিনা। কারণ D J I mini four Pro এটা ফাইভ হান্ড্রেড মিটার পর্যন্ত উঠানো যায়, আর ইয়ার সিরিজগুলো ওয়ান কিলো উঠানো যায়। তো আমার এটা D J I mini four Pro, so five hundred পর্যন্ত উঠানো যায়। যাক, বেশ ভালো লাগলো, আর অনেক ভালো লাগলো বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই মেঘ দেখে আপনাদেরও ভালো লেগেছে। কার না ভালো লাগে আসলে, সুন্দর বা ভালো কিছু দেখতে সবারই ভালো লাগে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।